আমরা যাচ্ছি বানিয়াদহ নদীতে, বানিয়াদহ নদী সম্পর্কে কিছু কথা জানার জন্য। তো চলো বেশিক্ষণ দেরি না করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক।
বানিয়াদহ নদীর উৎস ও তার জলপ্রবাহ সম্পর্কে আলোচনার অভ্যন্তরে যাওয়ার আগে এই বানিয়াদহ নদীর নামকরণটির তাৎপর্য নিয়ে আলোচনা করাটা জরুরি। বানিয়াদহ নদীর নামকরণের প্রেক্ষাপট সম্পর্কে কোনো রকম তথ্য পাওয়া যায়নি। তবে বানিয়াদহ নদীর বানিয়াদহ নামটির দুটি শব্দ রয়েছে, একটি বানিয়া, অপরটি দহ। স্থানীয় ভাষায় বানিয়া বলতে বোঝায় যারা সোনা ও রূপোর কাজ করে, আর দহ শব্দের অর্থ চারিদিকে জল, মাঝখানে স্থল। তবে বানিয়াদহ নদীর উৎস হিসাবে কোনো একটি ভূস্থানকে নির্দেশ করা অত্যন্ত কঠিন কাজ। বেশ কয়েকটি প্রবাহ মিশে গিয়েছে, ভিন্ন ভিন্ন প্রবাহের নামেই বানিয়াদহ রয়েছে। এই জলপ্রবাহটি দিনহাটা এক নং ব্লকের গবরাছড়া নয়াহাট অঞ্চল হয়ে ওকরাবাড়ি, মুন্সিরহাট এবং গীতালদহ হয়ে দড়িবস, ঘুঘুমারি এবং আর কে পয়স্তি হয়ে রতিনন্দন ও হরিদাস খামার হয়ে বানিয়াদহ নদীটি ধরলা নদীতে মিশে গিয়েছে। তো চলো এবার আমরা বানিয়াদহ নদীর চারিদিকটা ঘুরে দেখি। চলো ঘুরে দেখা যাক। দূরে একজন দাদাকে দেখা যাচ্ছে যিনি হয়তোবা মাছ ধরতেছেন। তো চলো ওনার কাছে যাওয়া যাক। চলো, এই তো আমরা দাদার কাছে যাচ্ছি। তো দেখি দাদা এবার কি করে। দাদা বলে এটার নাম নাকি খরা মাছ ধরার। তো এই তো একজন দাদু ফাঁসি দিয়ে মাছ ধরলো। এই যে দূরে একজন দাদুকে দেখা যাচ্ছে যিনি বড়শি দিয়ে মাছ ধরতেছেন। তো চলো দাদুর কাছে যাওয়া যাক এবং শোনা যাক সেখানে কী কী মাছ পাওয়া যায়। তো চলো, এই তো দাদুর কাছাকাছি আমরা এসে পড়ছি। এই তো দাঁড়াও, তাই আর এটা মাছ পাওয়া যায়, আর শোল মাগুর। তো দেখো দাদু কিভাবে মাছ ধরে।
এই দাদু একটা মাছ তুললো বড়শি দিয়ে। নদীতে মাছ সহ বিভিন্ন ধরনের শামুকও রয়েছে, এই যে শামুকের খোলস।
তোমার মাছ আছে, মাছগুলো।
এছাড়া নদীর ধারে একদম শ্মশান রয়েছে, ওই যে শ্মশানের চুল্লি একদম নদীর ধারেই অবস্থিত। নদীর একধারে যে যেরকম শ্মশান রয়েছে, ঠিক অন্য ধারেই রয়েছে ঈদগাহ মাঠ, যেখানে ইসলাম ধর্মের মানুষরা ঈদের নামাজ পড়ে। তো ওই তো দূরে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঈদগাহ মাঠ। এছাড়াও রয়েছে নদীর চারিদিকে প্রচুর পরিমাণে গাছ বাঁশঝাড়, এক কথায় নদীর চারিদিকটা সবুজে ঘেরা। তো সব মিলিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য। এছাড়াও নদীর চারিদিকে রয়েছে অসংখ্য মানে অনেক ধরনের ফুল গাছ, যেগুলো একদম ফুল দিয়ে ভর্তি। এই তো ফুল গাছগুলো একদম ফুলে ভর্তি। এখানে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটা হচ্ছে বানিয়াদহ ব্রিজ। এটার উপর দিয়ে ট্রেন চলাচল করে। শুধু তাই নয়, অনেক সময় এটার উপর দিয়ে মানুষও যাতায়াত করে। তো এই ব্রিজটা মানুষের কাছে অনেক সুবিধাজনক। তো বলতে না বলতেই মনে হচ্ছে ট্রেন আসতেছে। তো এখনই একটা ট্রেন ঢুকবে, দেখো এই তো ট্রেন ঢুকে পড়লো। তো চলো একবার ব্রিজটার উপরে ওঠা যাক, দেখি কী রকম। চলো,
কেএফসি।
এই তো আমরা ব্রিজটাতে উঠে পড়েছি। এখান থেকে নদীটিকে আরও অনেক সুন্দর দেখা যায়। এছাড়া মানুষ নদীর জল কেন্দ্র করে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকে। এই তো এগুলো হচ্ছে মূলো শাক, যেগুলো একদম নদীর ধারেই মানুষ চাষ করেছে। এই তো একজন পটল চাষ করেছে, কারণ এখানে জলের সুবিধা থাকায় মানুষ বিভিন্ন ধরনের চাষ করে থাকে। পটল, ওইদিকে আবার ধান, অনেক কিছু চাষ করছে। তো আজকের মতো ভিডিও এতটুকুই।